এবার তো সবাই ধরে নিয়েছিল শেষ হয়ে গেছে আওয়ামী লীগ, শেষ, আর উঠে দাঁড়াতে পারবে না, সারা ফিরে দাঁড়াতে পারবে না। দেশ বিদেশ সব জায়গায় রাজনৈতিক বিশ্লেষকদের একটাই কথা, আওয়ামী লীগ ফিনিশড। শুধু কি আওয়ামী লীগ শেষ? না, আওয়ামী লীগ একা নয়। ফিনিশ ৭১, ফিনিশ মুক্তিযুদ্ধ, ফিনিশ স্বাধীনতা, রিসেট বাটন চেপে পূর্ব পাকিস্তানে ফিরে যাওয়ার চেষ্টা শুরু হয়ে গিয়েছিল জোর কদমে, আর সেটাতে ফিনিশড বাঙালির নিজের সত্তা। এটাই ভেবেছিল সব। কালের মতো স্তব্ধ করে দেয়া যায় না। এই ফিনিক্স পাখির সঙ্গে বাংলাদেশ আওয়ামী লীগের এক অদ্ভুত মিল দেখা যায়। বারবার আঘাত এসেছে, তাকে মেরে ফেলার চেষ্টা হয়েছে, ভাবা গেছে সে মরে গেছে, কিন্তু মরেনি। প্রথম 1970-এ পাকিস্তান আমলের সেই শেষ দিকে, তারপর 1975 সালের 15ই আগস্ট, তারপরেও একাধিকবার, এবং গত বছর 2024-এর ষড়যন্ত্র। তারপর কবি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় একবার একটা কবিতায় লিখেছিলেন, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল বলো কে পরিবে পায় হে, কে পরিবে পায়। আর যদি তিনি বেঁচে থাকতেন তাহলে মোহাম্মদ ইউনূসের রিসেট বাটন পুশ করে সেই পাকিস্তানে ফিরে যাওয়া, পূর্ব পাকিস্তান হওয়া, এই লজ্জার চেষ্টা দেখে হয়তো এই পংক্তি লেখার আগে একবার নয় 10 বার ভাবতেন লিখবেন কিনা। কিছু মানুষ আছে যারা স্বাধীনতাহীনতায় বাঁচতে পছন্দ করে, যারা পরাধীন হয়ে থাকাটা পছন্দ করে। হয়তো তিনি ভাবতেন কবি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, তবে শেষ পর্যন্ত লিখতেন, কারণ শেষ পর্যন্ত কিন্তু ওই পরাধীন হয়ে যারা থাকতে চায় তাদের পতনের সময় এগিয়ে আসছে। এখনো হয়তো অনেকেই বুঝতে পারছে না যে এদের পতন কবে হবে, কিন্তু এটা ভাববেন, অন্ধকার যত গাঢ় হয় সূর্য ওঠার সময় তত এগিয়ে আসে। মানব সভ্যতার ইতিহাস এটাই বলে। আর অসভ্যতার ইতিহাস যাদের, তারা চিরকাল সভ্যতার চাকা পিছন পানে টানতে চায় বটে, তবে শেষমেশ তাদের নিজেদের জায়গা হয় ইতিহাসের ডাস্টবিনে আস্তা করে। সেটাই হয়ে গেল নিঃশব্দে বাংলাদেশে। অন্ধকার কেটে গিয়ে সূর্য যে উঠতে যাচ্ছে তার স্পষ্ট সংকেত মিলল। কোথায় মিলল, কিভাবে মিলল, বলছি সেই কথা। ভোট না করে যে পার পাবেন না মোহাম্মদ ইউনূস, সেটা এখন স্পষ্ট। আর সেটা যে খুব দেরি করে হবে না, অর্থাৎ ভোট যে খুব শিগগিরই করতে হবে সেটাও নিশ্চিত। আওয়ামী লীগকে বাদ দিয়ে সেই ভোট করার কথা যতই বলুক ওই নাহিদ, সার্জিস, হাসনাত, মাহফুজ এবং তাদের গুরু ইউনূস, সেটি হবে না, হবে না। আওয়ামী লীগকে ভোটে নিতেই হবে এবং আওয়ামী লীগকে নিয়েই ভোট করতে হবে। ভোটে আওয়ামী লীগ থাকলো না হয়, কিন্তু ভোট কি তারা পাবে? তারা কি পাবে? ফ্যাসিস্ট Sheikh Hasina, খুনি Sheikh Hasina, আয়নাঘরের Sheikh Hasina, দেশকে লুট করা লুটেরা Sheikh Hasina, আরো কত না জানি অপরাধের অপরাধী হাসিনা বলে তো ঘোষণা হচ্ছে চারপাশে বাংলাদেশ জুড়ে। তো সেই হাসিনা কি ভোট পাবেন? কয়টা ভোট পাবে তার দল আওয়ামী লীগ? এই কয়টা ভোট পাবে তার জরিপ হয়ে গেল সম্প্রতি, এই দিন সাতেক আগে। জরিপটি আওয়ামী লীগ বা তার সমর্থকদের কেউ কোনো সংস্থা কেউ করেনি, কিংবা যে দেশে এবং বিদেশে আওয়ামী লীগের হয়ে যারা গলা ফাটান ইউটিউবের চ্যানেলে কিংবা সংবাদপত্রের পাতায়, তারা কিন্তু করেননি কেউ। এই যে জনমত জরিপটি করেছে কে? BBC, British broadcasting corporation. এদের পরিচয় আর যাই হোক, আওয়ামী লীগের সমর্থক বলে কোনো দুর্নাম কেউ এদের কোনোদিন দিতে পারেনি। ভোটে মানুষের সমর্থন কোন দিকে সেই জনমত জরিপ করেছে এই বিবিসি। জরিপে অংশ নিয়েছিলেন দু চারটে, 10 20টা, 100, 200, 1000, 2000, সাধারণভাবে যা হয় ওই যে বিভিন্ন ইউটিউব চ্যানেল, আপনি কোন দলকে ভোট দেবেন, আওয়ামী লীগ না কাকে, আপনি কি আওয়ামী লীগকে ভোট দেবেন ইত্যাদি বলে যারা সমর্থন মানে জরিপ করেন, তাদের জরিপে অংশগ্রহণকারীর সংখ্যা কত হয়? খুব বেশি হলে 1000, 2000, 3000, 5000, 10,000, তার বেশি তো হয় না। তো এই যে জরিপটি বিবিসি করেছে, বিবিসি জানাচ্ছে এই জরিপে অংশ নিয়েছে বাংলাদেশের 3,60,000 মানুষ।
এবং এই জরিপটি অনলাইন নয়, তারা ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তারা এই জিনিসটি করেছে বলেই আমরা যতটুকু জানতে পেরেছি। দেশের সব প্রান্তের মানুষ আছে তাদের এই জরিপের আওতায়। সমর্থনে যে সমর্থন তারা করেছে তাতে উঠে এসেছে একটা দারুণ একটা কি বলবো ফলাফল উঠে এসেছে। সমর্থনে আছে মোট ৮টি দল। ৮টি দল সম্পর্কে মানুষ তাদের মতামত জানিয়েছে, কে কোন দলকে সমর্থন দেবেন সেই ব্যাপারে। এই দলগুলির কে কত ভোট পেয়েছে এবং সেই ভোটের শতাংশের ভিত্তিতে কার কত অংশ, অর্থাৎ ভোটের কত শতাংশ কোন দল পেয়েছে সেটা এখানে উঠে এসেছে মোট। তাহলে আমরা সেইটা একটুখানি দেখি, দেখে আমরা এই বিষয়ে একটু আলোচনা করি। বাংলাদেশে আওয়ামী লীগের উপরে সমর্থন আজ ঠিক কত শতাংশ মানুষের, কত মানুষের আছে। এই যে এটাকে ওপিনিয়ন পোল হিসেবে এটা পৃথিবীর সব দেশেই করা হয়। ভারতে যখনই নির্বাচন হয় তার কিছুদিন আগে থেকে শুরু করে নয়, অন্তত 6 মাস 1 বছর আগে থেকে ওপিনিয়ন পোল চলতে থাকে, যে সেখানে মানুষের সমর্থনের পাল্লা কোন দিকে আছে সেটা দেখার জন্যে। তাহলে সেই একই হিসেবে বাংলাদেশের জরিপের কথা, জনসমর্থনের জরিপ, সেইটা উঠে করেছেন বিবিসি। ভোট কবে হবে সেটা এখনো স্পষ্ট নয়, কারণ ভোটের দিন ঘোষণা হয়নি। তবে বিভিন্নভাবে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে এবং আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনি যা মাঝে মাঝে বলেন, তিনি অবশ্য কবে কখন কোন কথা বলেন আর কোন কথায় চলে যান সেটা অনেকেই সেটা বোঝা যায় না। তবে তিনিও বলছেন এবার যে, এবং চাপ পড়েছে বিশ্বের থেকে, বিভিন্ন জায়গা থেকে, আন্তর্জাতিক মহল থেকেও চাপ পড়েছে সেটা নির্বাচন করার পক্ষে। সুতরাং ধরে নেওয়া যায় যে এই বছরে, এই 2025-এর ডিসেম্বরের মধ্যে, এবং কিছুদিন আগে আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এক ভাষণে যা উল্লেখ করেছেন যে ডিসেম্বর কিংবা তার কাছাকাছি সময়ে মানে 1-2 মাস আগে অথবা পরে ভোট হতে পারে। তা আমরা সেইটা ধরে নিয়ে বিবিসি এখন যেটা জরিপটি করেছে, আমরা জরিপের কথায় ফিরে যাই। আগেই বলেছি যে জরিপে অংশ নিয়েছেন মোট 3,60,000 জন মানুষ।
এবং এইখানে অংশ নিয়েছে 8টি রাজনৈতিক দলের নাম উঠে এসেছে। এই 8টি রাজনৈতিক দলের নামে আমি এক এক করে সেই দলগুলি কে কত ভোট পেয়েছে এবং শতাংশের হিসেবে সেই ভোটটা কত হয়, আমি সেই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সেই প্রসঙ্গটা আপনাদের সামনে রাখব। এবি পার্টি বলে তারা পেয়েছে 3,60,000, ওই যে মোট ভোটের মধ্যে তারা পেয়েছে 1,472টি ভোট, যেটা শতাংশের হিসাবে মানে 1% নয়, অর্ধেক শতাংশেরও নিচে, মানে 0.41%। সুতরাং এটা মোটামুটি এই যে দলের নামটি, এটা গুরুত্বহীন বলে মোটামুটিভাবে ধরে নেওয়া যায় তাদের প্রাপ্ত সমর্থনের হিসাবে। এরপরে 2 নম্বরে আসছে জাতীয় পার্টি। এই জাতীয় পার্টি, এটা আপনারা জানেন, একদা প্রেসিডেন্ট এবং জেনারেল সেনানায়ক ছিলেন, তারপর প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদের পার্টি, এটার নাম জাতীয় পার্টি, তারা ক্ষমতায়ও ছিল। তারা বর্তমানে এই 3,60,000 এই জরিপের মধ্যে তাদের প্রাপ্ত ভোটের সংখ্যা 1,744টি। এটা এবি পার্টির থেকে সামান্য একটু ওপরে, সামান্য, এবং এদের ভোটের শতাংশের হিসাব হচ্ছে 0.48%। জাতীয় পার্টি এর আগে তারা এই যে Sheikh Hasina র জোট, সেই জোটের মধ্যে ছিল, তারা থেকেছে। সুতরাং তারা এই যে ভোটটি তাদের রয়েছে, এটা তাদের নিজস্ব ভোট, যেটা এটা জোটের ভোট নয়। এরপরে আসছে গণ অধিকার পরিষদ, এটা মিস্টার নূরের তার দল। এই গণ অধিকার পরিষদ তাদের ভোট তুলনায় একটু বেশি, 3,688টি ভোট। শতাংশের হিসাবে এটা 1 শতাংশের সামান্য বেশি, 1.02%। এরা কি করবে, কোন জোটে যাবে সেটা এখনো পরিষ্কার নয়। তবে তারা নিজেরা যদি ভোটে দাঁড়ায় তাহলে নিজেদের জোরে তারা এই ভোটটি পাবে। জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি হচ্ছে ওই যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রোডাক্ট যে বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার, এই সরকারের চালিকা শক্তি হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক ন্যাশনাল সিটিজেন্স পার্টি। এই পার্টিটায় এদের প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 2392। 3,60,000-এর ভোটের মধ্যে তারা পেয়েছে 2392, শতাংশের হিসেবে 0.67%। এখন আপনারা বাংলাদেশের রাজনীতিতে এই জাতীয় নাগরিক পার্টির যে লোকজন যারা আছে, ওই বৈষম্য বিরোধী ছাত্র নেতারা, তারাই তো এখন বাংলাদেশের মা বাপ। তো এখন এই দলটি তারা অনেক বড় বড় কথা বলছে, এই গণপরিষদের ভোট হবে আগে, সংবিধান ইত্যাদি অনেক কিছু বলছে, তারপরে হবে এই সব জাতীয় ভোট, সংসদ ভোট হবে তারপর, এইসব কথাগুলো বলছে। কিন্তু তারা এমন তাদের কথা বিভিন্ন সংবাদপত্র এমনভাবে প্রকাশ করছে অথবা করতে বাধ্য হচ্ছে, যেটাই হোক, তাতে মনে হয় যেন এরা সিংহ। আসলে জনসমর্থনের ব্যাপারে এরা যে সিংহ নয়, এমনকি বিড়ালেরও নিচে ইঁদুর বললে ঠিক হয়, সেটাও কিন্তু বোঝা যাচ্ছে এদের প্রাপ্ত ভোটের সংখ্যা কত ভোট সেটা বললাম, 3,60,000-এর মধ্যে এদের প্রাপ্ত ভোট হচ্ছে 2392টি, 0.67%। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরা বাংলাদেশের বর্তমান পরিপ্রেক্ষিতে এদের অবস্থান এবং এদের উপস্থিতি চারদিকে দেখা যাচ্ছে। মানে দেশটাকে পুরো ইসলামী দেশ করার যে চেষ্টা এদের মধ্যে দেখা যাচ্ছে, এদের জনসমর্থন কিন্তু আগের তিনটে পার্টির তুলনায় অনেকটাই বেশি। কত বেশি? এরা পেয়েছে 3,60,000 ভোটের মধ্যে এদের প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 17,634। শতাংশের হিসাবে কত? 4.9%, প্রায় 5%। খুব একটা খারাপ নয়, কিন্তু খারাপ নয়, কারণ পার্টিসিপেটরি এই নির্বাচনের পরিপ্রেক্ষিতে এরা যে দলের সঙ্গে স্বাভাবিকভাবে এরা পরে জামাতের সাথে মিলেমিশে জোট বেঁধে এরা এগোতে পারে এবং তারা বেশ কিছু আসন জোটের কারণে তারা সেখানে পেতেই পারে। তারপরে আমরা আসি বিএনপির ক্ষেত্রে, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি।